আচ্ছা, সিম্পলের মধ্যে একটা ইউনিক বোরকা দেখাবো, দামটা শুনলে অবাক হয়ে যাবেন এই বোরকার। এই ভিডিওটা কোনোভাবে মিস করা যাবে না, কারণ এটার দাম শুনলে একদম অবাক হয়ে যাবেন, আমি নিজেও অবাক। কাপড়টা তো বরাবরের মতোই। এই এগুলো কি সব দেখা যায়? হুম, এটা আমার চারপাশে ভরে গেছে। ওয়াও, বেস্ট বেস্ট বোরকা। আর ডিএমসি স্টোনে কাজ করা। এটা যেটা খুলছি এটা সাইজ কত? ছাপ্পান্ন, এই জন্য তো এত বড়। কাটিংটা দেখেন কত সুন্দর কাটিং, এখান থেকে কাটিং করা। হাতাটা, এই যে হাতা, ডিএমসি স্টোনে কাজ করা। বডি কার কত মেপে জানাই দিবেন আমাকে, আমি মেপে মেপে দিব। এগুলার কাটিংটা অন্যরকম, এই যে দৌড়লে মানে পরলে বেশি আরাম, সুন্দর হবে, দৌড়লে অতটা বোঝা যাবে না। এই যে বেশ গের, গেটটাও বেশ ভালো, ডিএমসি স্টোনে কাজ করা, ডিএমসি স্টোনে কাজ করা, ডিএমসি স্টোন। প্রাইসটা হচ্ছে মাত্র আটশো টাকা। এত সুন্দর কাজের এই বোরকাটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায়। সুন্দর সাইজ, বডি সাইজ সব মিলিয়ে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাত্র আটশো টাকা করে। কালার আছে কি কি দেখিয়ে দিচ্ছি। সেলাই টেলাই সবই ভালো, বেস্ট। এটা হচ্ছে চুয়ান্ন সাইজ, এটা সুরমা কালার না, সুরমা কালার, খুবই ভালো। একটা স্টোন মানে চিমটি দিয়ে উঠানো যাবে না, এতটা ফিনিশিং এর স্টোন। খুবই সুন্দর হাতাটা দেখছেন কত সুন্দর, আর ডিজাইনটা কতটা সুন্দর, ডিএমসি স্টোন। আর স্টোন গুলা খুবই স্ট্রং ভাবে লাগানো, কোনোভাবে উঠানো যাবে না, চিমটি কেটে উঠানো যাবে না। গেটটাও বেশ ভালো, প্রাইসটা আরো বেশি ভালো, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর বোরকা। কালার গুলাও বেশ সুন্দর। ওয়াও, এত এত পরিমাণ প্রোডাক্ট আসলে ভিডিও করে শেষ করা যায় না, জন্য করাও হয় না সময় স্বল্পতার জন্য। অনেক অনেক বোরকার ডিজাইন আমাদের কাছে আছে, দেখাইতে পারি না সময়ের অভাবে। এই যে এটা দেখেন, ওয়াও, সি গ্রিন হাতা কি আফুরা, আপনারা নিশ্চিন্তে নিবেন, যার যত লম্বা দরকার।
কতটা সুন্দর কাজগুলা, একদম চিমটি কেটে উঠানো যাবে না। গেটটা দেখছেন, ওয়াও, বিশাল গেট, কত গেট দেখছেন, ডিএমসি স্টোন, চিমটি কেটে উঠানো যাবে না স্টোন গুলা। মাত্র আটশো টাকা একটা স্টোন। আমি যে টানতেছি নিতেছি, একটা স্টোন জড়ে না। সুরমা দেখাইছি না। এরপরে হচ্ছে একটা কফি কালার দেখিয়ে, কফি কালারের একটা দেখাই। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। মাত্র আটশো টাকা। এত সুন্দর কাজ, এত সুন্দর ফিনিশিং, আর গেটটা কত ভালো দেখেন। ওয়াও, রেগুলার ইউজের জন্য এই বোরকা নেবেন। এই বোরকা ডেলি ওয়াশ করতে পারবেন, কারণ স্টোনগুলো এত স্ট্রং, পিছনের দিকেও স্টোন আছে যে চিকন করে। কতটা সুন্দর বোরকাটা। কাপড়টা আমাদের বরাবরের মতোই মাশাআল্লাহ সেম কাপড়, মাত্র আটশো টাকা।